দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
অতিরিক্ত চিনি খেলে যে সাতটি মারাত্মক রোগ হয়। চায়ের পেয়ালা থেকে সুস্বাদু নানা পদ, সব কিছুতেই চিনির অবাধ বিচরণ। কারণ চিনি কেবল স্বাদ বাড়ায় না, সেই সঙ্গে মুখ মিষ্টি করতেও বিশেষ ভূমিকা নেয়। কিন্তু এই খাবারটি মোটেও স্বাস্থ্যকর নয়, আর এই তথ্যটি যে একেবারে ঠিক তা একাধিক গবেষণাতেও প্রমাণিত হয়ে গেছে। সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের প্রকাশ করা রিপোর্ট অনুসারে আমেরিকার পাশাপাশি প্রায় সমগ্র বিশ্বেই দৈনিক চিনি খাওয়ার প্রবণতা চোখে পড়ার মতো বেড়েছে। গড় হিসেবে প্রায় সিংহভাগ বিশ্ববাসী প্রতিদিন কম বেশি প্রায় বাইশ চামচ চিনি খেয়ে থাকেন, যা বিপদসীমার থেকে অনেক উপরে। প্রসঙ্গত, এত মাত্রায় চিনি খাওয়ার কারণে শরীরের মারাত্মক ক্ষতি হয়ে থাকে। ভিউয়ার্স, আজকের ফিচারে আমরা জানব অতিরিক্ত চিনি খেলে যে সাতটি মারাত্মক ক্ষতি হয়। তো চলুন একে একে জানি।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা কমে যায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে চিনি শরীরে প্রবেশ করে ফ্রুক্টোজে রূপান্তরিত হয়ে যায়, যা লিভারে মেদ জমতে শুরু করে। সেই সঙ্গে রক্তেও ফ্যাটের পরিমাণ বাড়ে, ফলে একটা সময় গিয়ে ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার আশঙ্কা মারাত্মকভাবে বৃদ্ধি পায়। সেই সঙ্গে লিভারের কর্মক্ষমতাও কমতে শুরু করে। তাই অতিমাত্রায় চিনি মেশানো পানীয় খাওয়া চলবে না। সেই সঙ্গে রান্নাতেও চিনির পরিমাণ কমাতে হবে, না হলে কিন্তু বিজয় বেজায় বিপদ। দুই, ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। প্লাস ওয়ান পত্রিকায় প্রকাশিত এক গবেষণাপত্র অনুসারে চিনি খাওয়ার মাত্রা যত বাড়তে থাকে তত ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। কারণ চিনি শরীরে প্রবেশ করার পর নিমেষে সুগার লেভেলকে অনেকটা বেরিয়ে বাড়িয়ে দেয়, আর এমনটা চলতে থাকলে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা যে মারাত্মকভাবে বৃদ্ধি পায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একবার যদি ডায়াবেটিস শরীরে এসে বাসা বাঁধে তাহলে একে একে প্রায় প্রতিটি ভাইটাল অর্গানের অকেজো হওয়ার শুরু হয়ে যায়। তাই আপনি সিদ্ধান্ত নিন, চিনি খেয়ে জীবনকে দুর্বিষহ করে তুলতে চান নাকি সুস্থভাবে জীবনযাপন করতে চান।
তিন, হার্টের মারাত্মক ক্ষতি হয়। একবার ভাবুন তো, হার্টের উপর কেউ জোরে জোরে হাতুড়ি পেটাচ্ছে, এমন পরিস্থিতিতে কেমন অবস্থা হবে হার্টের? হঠাৎ এমন প্রশ্ন করছি কেন তাই ভাবছেন তো? আসলে চিনি শরীরে প্রবেশ করার পর এইভাবেই হার্টের ক্ষতি করে থাকে। তাই তো রক্তে চিনির মাত্রা বেড়ে গেলে হৃৎপিণ্ডের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যে কারণে বাড়ে নানাবিধ কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা। প্রসঙ্গত, আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের প্রকাশ করা রিপোর্ট অনুসারে মাত্রা অতিরিক্ত চিনি খাওয়ার কারণে কেউ যদি একবার ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়েন তাহলে হার্টেরও কর্মক্ষমতা তো কমেই, সেই সঙ্গে স্ট্রোক এবং হার্ট ফেলিওরের সম্ভাবনা প্রায় পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি পায়। তাই ভুলেও দিনে ছয় চামচের বেশি চিনি খাবেন না যেন। চার, ব্লাড প্রেশার বাড়তে থাকে। শুনতে অবাক লাগলেও একথা একেবারে ঠিক যে চিনি বেশি মাত্রায় চিনি খেলে বাস্তবিকই রক্তচাপ বাড়তে শুরু করে। আসলে দেহের অন্দরে চিনির মাত্রা বাড়তে থাকলে ইনসুলিনের উৎপাদনও বেড়ে যায়, যে কারণে ধমনীতে এক ধরনের দেওয়ালও তৈরি হতে শুরু করে। এ কারণেই রক্তচাপ বাড়তে শুরু করে, সেই সঙ্গে স্ট্রোকের মতো ভয়ঙ্কর রোগ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। পাঁচ, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে। Journal of the American Medical অ্যাসোসিয়েশনের প্রকাশ করা রিপোর্ট অনুসারে চিনি খাওয়ার মাত্রা বাড়তে থাকলে স্বাভাবিকভাবেই দেহের ওজন বাড়তে শুরু করে, সেই সঙ্গে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বিপদসীমা ছাড়িয়ে যায়। শুধু তাই নয়, উপকারী কোলেস্টেরলের মাত্রাও কমতে শুরু করে, ফলে হার্টের উপর মারাত্মক চাপ পড়ে। এবার বুঝেছেন তো চিনি আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর। ছয়, এনার্জি কমতে শুরু করে। একথা ঠিক যে চিনি বা ওই জাতীয় কোনো খাবার খেলে নিমেষে ক্লান্তি দূর হয়ে যায়, কিন্তু এই কথাও ঠিক যে কিছু সময় পরে যখন চিনির রেশ কাটতে শুরু করে তখন এত মাত্রায় এনার্জির ঘাটতি দেখা দেয় যে শরীর একেবারেই চলতে চায় না। শুধু তাই নয়, চিনি খাওয়ার মাত্রা বাড়লে মস্তিষ্কের অন্দরে সেরোটোনিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যে কারণে ঘুম আসতে থাকে, ফলে কাজ করার ইচ্ছে একেবারে চলে যায়। সাত, মানসিক অবসাদে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। প্রায় নয় হাজার মানুষের উপর পাবলিক হেলথ জার্নালের করা এক গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত মাত্রায় চিনি খাওয়া শুরু করলে একটা সময়ের পর ডিপ্রেশনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় চল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। কিন্তু চিনি খাওয়ার সঙ্গে মানসিক অবসাদেরও সম্পর্ক ঠিক কোথায়? একাধিক গবেষণায় দেখা গেছে রক্তে চিনির পরিমাণ বাড়তে থাকলে মস্তিষ্কের অন্দরে ডোপামাইন নামক ফিলগুড হরমোনের ক্ষরণ কমে যেতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই মন খারাপ ঘিরে ধরে থাকে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।